Hello viewers, what's up? Today we are going to learn information that is very much important. So let's get started. নিচের কোন কোন রাইটার রোমান্টিক পিরিয়ডের মধ্যে পড়ে? এটি মনে রাখবেন, রোমান্টিক পিরিয়ডের মধ্যে পড়ে এসটি কোলারিজ। তো রোমান্টিক পিরিয়ডের মধ্যে আরও কিছু লেখক আছে, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, আমার সাথে সাথে বলুন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। কারণ আজকে যে লেসন, এই লেসন থেকে আপনি এক মার্ক অবশ্যই কোনো না কোনো পরীক্ষায় পাবেন। বলেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, তারপরে বলেন Sir Walter Scott, Sir Walter Scott, তারপরে বলেন চার্লস ল্যাম্ব। এখানে বলে রাখি, আমার উচ্চারণ ভুল শুদ্ধ যাই হোক, উচ্চারণ শুদ্ধ করার ওয়ে হচ্ছে যে আপনি গুগল ট্রান্সলেটে এই ওয়ার্ডগুলো লিখে আপনি অডিও বাটনে ক্লিক করুন, দেখুন সঠিক উচ্চারণ পেয়ে যাবেন। সুতরাং আর আমাদের এগুলো সঠিক উচ্চারণ জানারও দরকার নাই। চার্লস ল্যাম্ব মনে থাকলেই হলো। Jane Austen, Jane Austen, Austen, Jane Austen বলেন, জেন অস্টিন। লর্ড বাইরন বলেন, লর্ড বাইরন। তারপরে বলেন পিবি শেলি, পিবি শেলি। তারপরে বলেন জন কিটস, বলেন জন কিটস। তারপরে বলেন আলেকজান্ডার পুশকিন, পুশকিন। তো রোমান্টিক পিরিয়ডের এই 8-9 জন যে লেখকের কথা মনে করলেন, রোমান্টিক পিরিয়ডের টাইমটাও ইম্পর্টেন্ট, এটিও আসে। 1798 থেকে 1832, কত বলেন? 1798 থেকে 1832। এক মার্ক পাওয়ার সম্ভাবনা আছে, বললাম, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। আরেকটা প্রশ্ন দেখুন যে who is known as the poet of nature in English literature? তো এটা পোয়েট অফ নেচার, প্রকৃতির কবিকে? জন কিটস। প্রকৃতির কবিকে? জন কিটস। প্রকৃতির কবিকে? জন কিটস। জন মিল্টন কি বলেন তো? ইপিক পয়েট, মহাকাব্য, মহাকাব্য আছে না, সেই মহাকাব্যের একটা কবি জন মিল্টন, ইপিক পয়েট। আচ্ছা, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ আমরা পড়লাম poet of nature. John Wycliffe কি করেছিলেন বলেন তো? বাইবেলকে ইংরেজিতে প্রথম অনুবাদ করেন। জন ওয়াইক্লিফ বাইবেলকে ইংরেজিতে প্রথম অনুবাদ করেন। জিওফ্রেই চসার, জিওফ্রেই চসার ইনি কি করেছেন? এটা হলো যে কবিতার জনক উনি। জিওফ্রে চসার কি? কবিতার জনক, father of English poem. Samuel Johnson মনে রাখবেন, English ডিকশনারি প্রথম কম্পাইল করেছিল, অর্থাৎ যে প্রথম তিনি লিখেছিল স্যামুয়েল জনসন। আরও কিছু তথ্য জানতে হবে, এগুলো কোনো না কোনো পরীক্ষায় এসেছে এবং সামনেও আসবে। জোনাথন সুইফট, ইনি কিন্তু ব্যঙ্গ কবিতা লেখক, most satirist in English literature, অর্থাৎ যে এটা বিখ্যাত জোনাথন সুইফট ব্যঙ্গ কবিতা লেখার ক্ষেত্রে। আলেকজান্ডার পপের ক্ষেত্রে কি কি জানবো আমরা? যে মক অর্থাৎ উপহাস এবং যে বীর সম্পর্কিত যে কবিতাগুলো সেগুলো কিন্তু আলেকজান্ডার পোপ লিখেছিল। লর্ড বাইরন কিন্তু বিদ্রোহী কবি, তাই না? আমাদের যেমন আছে কাজী নজরুল ইসলাম, ঠিক English Literature রেবেল পয়েট হচ্ছে লর্ড বাইরন। জিবি শাহের দুইটা পরিচয় আছে, একটা হলো গ্রেটেস্ট মডার্ন ড্রামাটিস্ট, আর একটা হচ্ছে যে আপনার মডার্ন English লিটারেচারের তিনি ফাদার জিবি শাহ। তাহলে দুইটা, একটা নাটক আর একটা লিটারেচারের ক্ষেত্রে। আর থমাস গ্রেই বিখ্যাত তার এলিজি অর্থাৎ শোকগীতির জন্য বিখ্যাত। এডমন্ড স্পেন্সার, এটি আসে অনেক সময়, পয়েট অফ পয়েটস অর্থাৎ কবিদের কবি। সো ভিউয়ার্স, আপনি যদি মনে করেন যে এই ভিডিওটি আপনার মেমোরির জন্য হেল্পফুল, তাহলে আপনি এই ভিডিওটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এখানে লাইক, এই ভিডিওতে লাইক দিতে পারেন আপনি। Thanks for viewing, be well.